আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি জান্নাত অনলাইন শপ bd তে কাইসা ভিলার কালেকশন দেখার জন্য। আপনি এখানে দেখতে পাচ্ছেন বড়, ছোট এবং মাঝারি সব সাইজেরই কাইসা ভিলা অ্যাভেলেবেল আছে। যারা খুঁজছেন যে কোথা থেকে ভালো কাইসা ভিলা পাওয়া যায় তারা এই দোকানে চলে আসতে পারেন। তো চলুন এই কাইসা ভিলা সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো রুহুল ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
ভাই, আপনার দোকানে চলে আসলাম যে কাইসা ভিলা সম্পর্কে বিস্তারিত জানার জন্য। তো কি কি থাকছে আজকে কাইসা ভিলার মধ্যে?
আজকে কাইসা ভিলার আপনার ছোট বড় সবগুলোই হবে, সব সাইজেরই হবে প্রোডাক্ট। আর মূলত কুরবানির জন্য আপনার মাংস, তরি তরকারি, পোলাও, বিরিয়ানি, খিচুড়ি, রোস্ট, আপনার যাই রাঁধতে চান এ টু জেড এখানে সবগুলোই আছে। এখানে মডেল নিয়ে আসছি চার চারটা, এই এক মডেল, দুই মডেল, তিন মডেল, চারটা মডেল।
জি
আর এগুলো লাইফ টাইম ব্যবহার করবেন। আর এটা শুধু ব্যবহার না, এটা তো আপনার চুলায় রান্না বান্না করবেন, প্লাস আপনার সার্ভিং এর কাজেও লাগবে। এটা রান্নার পরে সরাসরি আপনার টেবিলে সার্ভ করতে পারবেন।
জি, জিনিসটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, আর life time life time use করতে পারবেন। এই একটা হাঁড়ি আপনার বিশ তিরিশ বছরের কিছু হবে না, অনেক হেভি।
জি।
কাইসা ভিলা, এই যে খোদাই করে লেখা থাকবে কাইসা ভিলা।
জি।
আর এটার মধ্যে যদি আপনার মাংস রান্না করতে চান, যেমন এই ছোট সাইজ আছে, এটার মধ্যে আপনি এক কেজির মাংস রান্না করতে পারবেন, এক কেজি মাংস রান্না করতে পারবেন।
জি
তারপর যে সাইজটা আছে এটার মধ্যে দুই কেজি মাংস, আর তারপর যে সাইজটা আছে এটা তিন কেজি মাংস রান্না করতে পারবেন। আর যদি পোলার পোলাও বা ভাত রান্না করতে চান, সেই ক্ষেত্রে আপনি এটা রান্না করতে পারবেন হাফ কেজি, এটা রান্না করতে পারবেন হলো এক কেজি, এটা রান্না করতে পারবেন দেড় কেজি।
জি, এটা হচ্ছে ছয় পিসের।
ঠিক আছে, তাহলে তিনটা সাইজ। হ্যাঁ, ঢাকনা সহ ছয় পিস, হাঁড়ি তিনটা, ঢাকনা তিনটা, সিক্স পিসের সেট।
জি, জি
আর এটা যদি আপনার সাইজটা বলি, সিএমটা সিএমটা আপনাকে বলে দিই, আপনার বুঝতে সুবিধা হবে। এটা সাইজ তো তিন সাইজের তিনটাই দেখেন, এখানে সাইজগুলো দেওয়া আছে।
জি, আসলে লিটারে দেওয়া এটা।
হ্যাঁ, এই যে টু পয়েন্ট ফাইভ লিটার ছোটটা, তারপরে মিডিয়ামটা হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ লিটার, তারপরে বড়টা, এই যে বড় এক্সেল সাইজটা, বড় এক্সেল সাইজটা হলো সিক্স পয়েন্ট ওয়ান লিটার।
জি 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 জি।
আর যদি আপনার সিএমএ বলি, আঠারো সিএম, আপনার বাইশ সিএম, ছাব্বিশ সিএম, প্রতিটাই সিএম লেখা আছে, লিটার লেখা আছে।
জি,
আর এটা হলো আপনার এই যে ফাইভ লেয়ার বটম, এই যে এখানে ফাইভ লেয়ার বটমটা বলতে বোঝাইছে এই যে এটা, এটা হ্যাঁ পাঁচটা লেয়ার।
জি, পাঁচটা লেয়ার।
আর এটা কিন্তু আপনার যে কোনো চুলা সাপোর্ট করবে, এটা আপনার ইলেকট্রিক চুলা, গ্যাসের চুলা, লার্কি চুলা, পৃথিবীর যে কোনো চুলায় সাপোর্ট করবে এটা।
জি জি।
আর সার্ভিং এর কাজটা হবে। এই গেল আপনার একটা সেট। আর এটা মডেল নাম্বারটা বলে দিই, যা যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটা মডেল নাম্বারটা হলো এক হাজার তেতাল্লিশ, এক হাজার তেতাল্লিশ।
তেতাল্লিশ। জি
আপনার তিনটা হাঁড়ি, তিনটা ঢাকনা, এই যে সিক্স পিস, সিক্স পিসের সেট এই গেল।
জি
তার পাশাপাশি দেখতেছেন আর একটু বড়, যাদের ফ্যামিলিটা ছোট তারা এই যে এই সেটটা কিনলে মোটামুটি কভারেজ করতে পারবেন।
জি,
আর যাদের ফ্যামিলি ফ্যামিলিটা বড় তারা এটা নিতে পারেন, এই সেটটা নিতে পারেন। এই সেটের মধ্যে থাকবে, এই দেখেন এটা ছোট হাঁড়িটা,
ছোটটাই তো অনেক বড়, পাঁচ লিটার এটা।
হ্যাঁ ছোট, এটা হলো পাঁচ লিটার। এটা যদি আপনি গরু মাংস বা মুরগি যাই রান্না করতে যান, এটা মাংস রান্না করতে গেলে আপনার দুই থেকে আড়াই কেজি মাংস রান্না করতে পারবেন।
জি
আর এটা রান্না করতে পারবেন আপনার সাড়ে তিন কেজি। এটা রান্না করতে পারবেন আপনার পাঁচ কেজি।
জি
এটা তিনটা সাইজ, তিনটা হাঁড়ি তিনটা ঢাকনা, এটাও সেট, তিনটা ঢাকনা তিনটা হাঁড়ি সেট।
জি।
এটা হলো এই যে এখানে এই দেখেন, এটা হলো সিক্স পিসের সেট, হাঁড়ি তিনটা ঢাকনা তিনটা।
মডেল হচ্ছে ওয়ান জিরো ডবল ফোর।
হ্যাঁ, মডেল নাম্বারটা হলো কে বি এক হাজার চৌচল্লিশ।
জি,
আর এটা হলো ফাইভ বাটম, ঠিক আছে, এই লেয়ার ফাইভ, নিচের লেয়ারটা ফাইভ থাকবে।
পাঁচটা লেয়ারের।
হ্যাঁ, তারপর এটা সাইজটা থাকবে হলো আপনার চব্বিশ সিএম, ছাব্বিশ সিএম, আঠাইশ সিএম।
জি,
আর এখানে লিটার তো লেখাই আছে, স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই এই গেল এটা। তার পাশাপাশি হ্যাঁ আরো বড় আছে।
আরো বড়। জি
আর মানে আজকে যার যত বড় লাগবে, আপনার বল লাগলে ছোট নিতে পারবেন, মাঝারো সেট নিতে পারবেন, আপনার এক্সেল নিতে পারবেন, ডাবল এক্সেল নিতে পারবেন, যা যেটা লাগবে। তারপরে এখানে একটা দেখতেছেন, এই একটা, এটা আরো বড়, এটা অনেক হেভি।
জি,
এটা তো পাশে দিচ্ছে হ্যান্ডেলটা গোল্ডেন, আর এটা পাশে দিচ্ছে, এটা দিচ্ছে সম্পূর্ণ স্টিল।
সিলভার।
যাদের সম্পূর্ণ স্টিল পছন্দ তারা এটা নেবেন।
জি
এটাও কাইসা ভিলা, বডি তিরিশ বছর গ্যারান্টি, এগুলো আপনার তিরিশ বছরে কিছু হবে না।
জি
এটাও আপনার সেট হলো তিনটা, তিনটা হাঁড়ি তিনটা ঢাকনা।
জি।
এটা এই সেটে আপনাকে এটা দেখাই লিটার কোনটা কি সাইজ আর মডেল নাম্বারটা বলে দিই। এই যে এখানে দেওয়া আছে, দেখেন সিক্স পিসের সেট কেবি বাইশ বিয়াল্লিশ, বাইশ বিয়াল্লিশ। আর এটা সাইজটা হলো আপনার চব্বিশ সিএম, ছাব্বিশ সিএম, আঠাইশ সিএম। এই যে চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ সিএম।
জি, এবং লিটারের মাপও দেওয়া আছে।
আবার এখানে লিটার মাপ দেওয়া আছে। লিটার মাপ বলতে গেলে এটা হলো আপনার সাড়ে ছয় লিটার, এটা হলো এইট পয়েন্ট টু লিটার, আর এটা হলো আপনার ten point one litre.
জি, ten point one litre. জি,
আর এই গেল এই সেটটা। আর এই সেটটা মডেল নাম্বার তো বললাম। তার পাশাপাশি দেখতেছেন এই একটা, এটা হ্যাঁ এটা হলো আট পিসের, চারটা হাঁড়ি চারটা ঢাকনা।
আট পিসের। জি,
এটা একবার সম্পূর্ণ লেটেস্ট একটা মডেল। আর এটা কিন্তু একটু হাইটটা কম করছে, এই দেখেন এটা গর্তটা কম করছে, কারণ এই জন্য হ্যাঁ ছড়ানো করছে।
মানে ছড়ানো বেশি।
এটা চাইলে আপনার রোস্টও করতে পারবেন মুরগি।
জি
এটা হলো আপনার মাল্টি কাজ, একবারে আপনার রান্না বান্না থেকে শুরু করে ভাজা পোড়া সব কাজেই এটা করতে পারবেন, A to Z, A to Z সব কাজটাই করতে পারবেন।
G
আর এটার মধ্যেও ছোট বড় হাঁড়ি দেওয়া আছে। এই দেখেন আপনার বাসা বাড়িতে ব্যবহার করলে যেমন এটা ব্যবহার করলেন, এটা ব্যবহার করলেন, বা বাসা মেহমান আসছে বেশি করে রান্না করবেন, সেক্ষেত্রে এই দেখবেন একবার এক্সেলটা ব্যবহার করবেন। এক্সেলটা, এক্সেলের সাইজটা একটু দেখাই দিই আপনাকে, এটা কিন্তু খুব বড়। এই যে এক্সেল সাইজটা,
জি, এটা কিন্তু উঁচায় কম, কিন্তু সাইডে দিয়ে কিন্তু পাশে কিন্তু অনেক বড়।
হ্যাঁ এই দেখেন কত বড়, এই দেখছেন কত বড়।
ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এটা হলো এক্সেলটা,
জি,
এই যে এক্সেলটা, এটা হলো ঢাকনাটা। আর এটা আপনার লিটার বলতে গেলে হলো eight litre, এইট লিটার, হ্যাঁ বিশাল বড় সাইজ এইট লিটার।
eight litre, বিশাল বড়।
এটা হলো আট পিসের সেট, চারটা হাঁড়ি চারটা ঢাকনা।
জি, এটার মডেলটা যদি একটু শেয়ার করতেন।
হ্যাঁ এটা মডেল নাম্বারটা বলে দিচ্ছি। এটা মডেল নাম্বার হলো কেবি এক হাজার নয়, এক হাজার নয়, এই যে এইট পিসের সেট।
নয়। জি
আর এটা সাইজটা বলতে গেলে সাইজটা এখানে তো আছে, সাইজটা বলে দিই। এই দেখেন সাইজটা, এটা হলো ছোট যে হাঁড়িটা আছে এটা হলো সাড়ে চার লিটার, তারপরেরটা আপনার ফাইভ পয়েন্ট এইট লিটার, তারপর এটা হলো সেভেন পয়েন্ট থ্রি লিটার, তারপর এটা হলো আপনার একবারে যে এক্সেল সাইজটা nine point one litre, nine point one litre চারটা।
জি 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 জি। এবার আসি ভাই প্রাইজিং এ।
এই দেখেন ফার্স্ট টাইম এটা দেখাই, এটা আমরা রেগুলার তিন থ্রি সিক্স পিসের সেট বিক্রি করতেছি আপনার সাড়ে পাঁচ হাজার থেকে ছয় হাজার টাকা, কিন্তু আজকে একটা দেবো হলো মাত্র চার হাজার আটশো টাকা।
জি, চার হাজার আটশো টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, এটা থাকবে পনেরো দিনের, কোরবানির পনেরো দিনের অফার, চার হাজার আটশো টাকা।
জি
তার পাশাপাশি দেখতেছেন এই সেটটা, এই সেটটা এটা মডেল নাম্বারটা আবার বলে দিই, এটার নাম্বার, এটা মডেল নাম্বার বলে দিই চার হাজার আটশো, এটার মডেল নাম্বার হলো এক হাজার তেতাল্লিশ, চার হাজার আটশো।
জি,
তার তারপরে যান আপনার এই মডেলটা, এই যে এই মডেলটা যান, এই মডেলটা হলো আপনার এক হাজার চৌচল্লিশ, এক হাজার চৌচল্লিশ মডেলটা।
এক হাজার চৌচল্লিশ। জি
এটা এটা আমরা রেগুলার সেল করতেছি সাত হাজার পাঁচশো, আট হাজার, কিন্তু আজকে ওই রেট দেবো না, আজকে এটা রেট থাকবে মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
জি
তারপর থাকছে আপনার এখানে একটা মডেল, এটা দেখালাম, যেটা নাকি আপনার বাইশ বিয়াল্লিশ, বাইশ বিয়াল্লিশ সম্পূর্ণ সম্পূর্ণ স্টিল, বাইশ বিয়াল্লিশ সম্পূর্ণ স্টিল।
জি, জি,
আপনার এটার প্রাইস থাকবে, এটা আমরা সেল করতেছি দশ হাজার পাঁচশো, দশ হাজার, কিন্তু আজকে কোরবানি ঈদ উপলক্ষে পনেরো দিনের জন্য এটা রেট থাকবে মাত্র আপনার ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা।
এবং কি এই পনেরো দিনের পর রেটটা কিন্তু আবার দশ হাজার পাঁচশো, দশ হাজার হয়ে যাবে।
জি,
তখন বলতে পারেন না ভাই রেট এখন এত কেন, কেন আপনারা যারা নেওয়ার এখনই কিনে নেন। তার পাশাপাশি দেখতেছেন সবচেয়ে বড় সাইজ যেটা এইট পিসের সেট, এইট পিসের সেটের মডেল নাম্বারটা আবার বলে দিই, এটা মডেল নাম্বার হলো এক হাজার নয়, কেবি এক হাজার নয় জি।
এইট পিসের। জি জি,
এই মডেলটা দেখে নিন, এই দেখেন, হ্যাঁ এটা হলো এইট পিসের, এইট পিসের সেট।
এইট পিসের এটা।
এটা আমরা প্রাইস সেল করতেছি বারো হাজার থেকে বারো হাজার পাঁচশো, কিন্তু এটা আজকে দেবো মাত্র একেবারে পনেরো দিনের অফার, আজকে দেবো মাত্র সাত হাজার আটশো টাকা, সাত হাজার আটশো টাকা, সাত হাজার সাত হাজার আটশো টাকা।
জি, সাত হাজার আটশো টাকা দিয়ে দিচ্ছেন। জি
আর যা যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
জি
এখানে যে চারটা মডেল দেখালাম, যা যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, যেটা বলবেন ওটাই পাঠিয়ে দেবো।
জি, আর একটু যদি ভাই দোকানের ঠিকানাটা শেয়ার করতেন।
এই যে জান্নাত অনলাইন শপ bd, আপনার এখানে দুটো মোবাইল নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ। আমাদের এখানে নেটওয়ার্কে খুবই প্রবলেম, আপনি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যারা শপে আসতে চান তারা হলো এই যে শপ নাম্বার চার, Biswas builders, ground floor, new market, Dhaka city complex, কাঁচা বাজারের পাশে।
জি, আর একটু যদি ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
ডেলিভারি আপনার বাংলাদেশের সারা বাংলাদেশের যে প্রান্তে নেন, আপনি পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে বাকিটা লেনদেন করবেন।
জি, আর কেউ যদি চায় যে ভিডিও কলে দেখে প্রোডাক্ট সংগ্রহ করতে, সে সুযোগ তো আছে।
অবশ্যই সেই সুযোগ আছে। আর এটা হলো সম্পূর্ণ হোম ডেলিভারি।
জি, ধন্যবাদ ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চ্যানেলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক শেয়ার কমেন্টে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।